হ্যালো বন্ধুরা, আমি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করে আপনাদের দেখাবো কীভাবে কার্টুন ভিডিও তৈরি করবেন। তো আমি এখানে কাইনমাস্টার চলে গেলাম। এখন ভিডিও একটা নিয়ে নেব। এখন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর আপনারা ব্যাকগ্রাউন্ডটা যতটুকু সাইজ রাখবেন অতটা রাখবেন, ভিডিওটা যতটা বানাবেন। এখন আমি ভিডিওটা নিয়ে নেব। ভিডিওটা নিচ্ছি, এই ভিডিওটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে ধরে জুম করে দেবো। আপনারা চাইলে এভাবে জুম করে দিবেন, আমার মতন সেম করে নেবেন। এখন জুম করে আমি রেখে দিলাম। এখন কোনো এখানে অনেক কিছু অপশান দেওয়া আছে, আপনারা চাইলে অনেক অনেক রকম জিনিস করতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডটা হটিয়ে দেবো। তার আগে দেখতে হলে এগুলো এখন দেখুন, অনেকগুলো জিনিস করতে পারবেন। সো এখন আমি সাউন্ড কমাতে পারবেন বা সাউন্ড বাড়াতে পারবেন। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা হটিয়ে দেবো, ওখানে শাকচুন্নিটা থবো। তো সো এখানে যে অপশানটা পারবেন খুঁজবেন আগে, আমি যেভাবে খুঁজবো আপনি আপনারা খুঁজবেন। কেন এটা গেল কোথায় আবার? এটা একটু টেনে বড় করে দিবেন, যতটুকু ভিডিওটা বানাবেন ততটুকু করে দেবেন। তো আমি ভিডিওটা যতটুকু বানাবো অতটুকু কেটে দিচ্ছি, আপনারা করে নেবেন এতটুকু। এখন এখানে দিয়ে একটা অপশান খুঁজবেন, এটা সাউন্ড বাড়া কমা অপশানটা নয়, এখানে একটা অপশান খুঁজবেন। আমি অপশানটা খুঁজতেছি, আপনাদের দেখাচ্ছি। এটা আলো কমাবেন বাড়াবেন, এইটা অপশানটা ক্লিক করে দিলে আপনার ব্যাকগ্রাউন্ডটা হটিয়ে যাবে। এখন আপনারা যেভাবে রাখবেন সেইভাবে, যেভাবে যতটুকু রাখবেন অতটুকু থবেন, আর বাকিটা রাইট করে দেবেন। এখন আমি রাইটে ক্লিক করে দিলাম। এখন ভিডিওটা আমি রেকর্ড করব, তার জন্য আপনারা রেকর্ড করবেন কীভাবে? তো এখানে কেটে দিলাম। এখন রেকর্ড করব। রেকর্ড করার জন্য এখানে রেকর্ড একটা অপশান আছে, এখানে ক্লিক করে রেকর্ডটা করে নেবেন। তা আমার আগে থেকে রেকর্ডটা আছে, তার জন্য আপনাদের দেখাইলাম না।
আমি শাকচুন্নি, বামুনের ঘরে বউ আছে, কেমনি সুখে কেমনি মাঝি বুড়ো, তোর আমি রক্ত পান করব।
যতটুকু ভিডিওটা রাখবেন ততটুকু রেখে দেবেন, বাকিটা কেটে দেবেন। আমি কেটে দিলাম, বাকিটা অংশটা আমাকে লাগবে না, এটাকে কেটে দেবো ধরে, এটাকেও এসে যে কেটে দেবো। কেটে দেওয়ার পর আপনারা ভিডিওটা গ্যালারিতে সেট করে নেবেন।